Hello everyone, Assalamu alaikum. I am Emon from Barishal, Bangladesh. জীবনের এমন একটা সময়, যে সময়টাকে একটা মানুষের সঠিক সিদ্ধান্তই একটা মানুষের ভালো একটা ফিউচার এনে দিতে পারে। তেমনই একটা পর্যায়ে আমি, যে পর্যায়টা আসলে আমার একটা ভালো একটা ডিসিশন আমাকে ভালো একটা ফিউচার দিতে পারে। আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছি দু হাজার বাইশ সালে। দেওয়ার পরে আমি সিদ্ধান্ত নেই যে আমি ছোটোখাটো একটা চাকরিতে ঢোকার। দেন আমার পরিবারের অবস্থা তেমন একটা ভালো ছিল না, না হওয়ার কারণে আমি ওই সময় পড়াশোনা চালিয়ে যেতে পারি না। তারপরে আমি চাকরিতে ঢুকি, ঢোকার পরে যে বেতনটা ছিল খুবই সামান্য, ওই বেতনটাই আমি চলার মতো, জাস্ট ফ্যামিলি চলার মতন। ইন ফিউচারে ওখানে থাকলে আমার ওর থেকে মাটি কাটা বা কামলা দেওয়া কারো জমিতে, এটা অনেক ভালো। তো বিষয়টা হচ্ছিলো ওইখান থেকে ওইখান থেকে আমি চলে আসি। আসার পরে দেন আমি সিদ্ধান্ত নেই যে আমার কিছু একটা করা দরকার, আমার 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 সামনে যে একটা ভালো একটা ফিউচার দেবে এমন একটা ভালো কিছু আমার করা দরকার। দেন আমি সব কিছু বিবেচনা করে আমি অ্যাজ এ Security Researcher হিসেবে কাজ করতে করতে চাই, এরকম আর কি আমার একটা মেন্টালিটি আছে ভিতরে যে হ্যাঁ, আমি অ্যাজ এ Security Researcher হিসেবে কাজ করতে চাই। তো Security Researcher আসলে কি বিষয়টা, হ্যাঁ কি আসলে? তো এটা হলো it's part of blockchain. তো এখানে ব্লকচেইনের এই যে Security Researcher হিসেবে কাজ করা, এখানে বিভিন্ন বিষয় যেমন চার থেকে এখানেও চার থেকে এই Security Researcher হিসেবে কাজ করাও, এখানেও এই যে রিসার্চ Security Researcher হিসেবে কাজ করা, এই ফিল্ডেই আবার চার পাঁচটা ফিল্ড আছে ব্লকচেইনের। তো এখানে যদি আমি একটু একটু ভেঙে ভেঙে বলি যে সিকিউরিটি রিসার্চাররা আসলে আসলে কি করে, যেমন কোড রিভিউ করে, analyzing smart contract contract code to identify potential potential vulnerabilities and uh, security issues, and auditing, conducting formal security audit of uh, audit of a smart contract to ensure key are secure and free from bugs. মানে আমি যদি একটু বাংলা ভাষায় বলি যে একটা প্রোগ্রামে বা একটা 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 প্রজেক্টে আপনার বাগ থাকবে। বাগ মানে এটা কি বলে বাংলা আমরা বাগে সমস্যা, মানে একটা সমস্যা থাকবে, তিন চারটা সমস্যা থাকবে, সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে আপনাকে ওই প্রবলেমটাকে সলভ করতে হবে। ওই প্রবলেমটাকে সলভ করে মানে এটাই আর কি, সলভ করা, খুঁজে বের করা, এই আর কি। এটাই এটাই মানে ব্লকচেইনের সিকিউরিটি রিসার্চাররা এইসব কাজকর্ম করে। আমি অতটা ডিপেও জানি না, আমি মানে জানি না, তো বেসিক আর কি জানি, এই আর কি। তো একটু ঘাটাঘাটি করে আর কি জানতে পারছি। তো বিষয়টা হলো, smart contract security researcher need a deep understanding of blockchain technology, programing, specially in language like Solidity, cryptography and security principles. এই বিষয়গুলো যদি জানে যদি কেউ, তাহলে হয়তো এই বিষয়টা ডিপে যেতে পারবে। আমি এখনও তেমন কিছু জানি না। তো বিষয়টা আমি এতটুকু জানি যে হ্যাঁ, একটা প্রোগ্রামের বিভিন্ন বাগ থাকে, বাগের মধ্যে বাগ মানে সমস্যা থাকে, সমস্যা সমাধানগুলো খুঁজে বের করা হলো Security Researcher হিসেবে রিসার্চারদের কাজ। তো আমি এইটুকুই জানি, আমি এইটুকুইতেই থাকি, দিকে না যাই। তো বিষয়টা হচ্ছিল, অ্যাজ এ Security Researcher এই জিনিসটা পৃথিবীর সব থেকে একটা কঠিন কঠিন কাজ, কাজের মধ্যে একটা কাজ, কঠিন কাজ। মানে এমন না যে আমি বললাম আর হয়ে গেল বিষয়টা এমন যে হ্যাঁ আমি Security Researcher হতে চাই, আমি Security Researcher হয়ে গেছি, ব্যাপারটা মোটেও এরকম না। One of the toughest job in the world এই Security Researcher, অ্যান্ড সব থেকে বেশি বেতনের জব এটা। তো আমি কি পারবো? আমি আমি যেখানে আছি, যে আমি একটা গ্রামে বসবাস আমার, আমি কোনো আমার ইন্টারমিডিয়েট, জাস্ট ইন্টারমিডিয়েট পড়াশোনা, পড়াশোনার পর আমি পড়াশোনাটা কন্টিনিউ করিনি, আমি কি পারবো এই জিনিসটা? দেন ডিসিশন নিয়েছি যে হ্যাঁ আমি পারতে পারি। আমি আরেকটা বিষয় আমার আমার সম্পর্কে জানা জরুরি। আমি যখন পড়াশোনা করছি এসএসসি, এইচএসসি, তখন আমি ফেল করে বড় হয়েছি। মানে ফেল করে বড় হয়েছি মানে ফেল করতে করতে একটা মানে একটা শ্রেণীতে উঠছি, আরেক আরেক শ্রেণীতে উঠছি, এরকম মানে এরকম আর কি। ফেল করতে করতে একটা একটা শ্রেণীতে আমি উঠছি। আমার রেজাল্ট অতটা মোটেও ভালো না। আমার এখানে দু হাজার বাইশ সালের এসএসসির একটা রেজাল্ট কার্ড আছে, মার্কশিট বলে যেটাকে, এটাকে দু হাজার বাইশ, এটা বাইশ না সরি, এটা আসলে দু হাজার বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম আমি। তো এখানে বাংলা বাংলা মোটামুটি পাশ করছিলাম। যেমন ইংরেজি প্রথম পত্রতে পেয়েছি আমি বিশ, আরেকটা পরীক্ষাতে আমি পেয়েছি পঁচিশ। তো গণিত গণিতে পেয়েছিলাম আমি আট আমার এসএসসি পরীক্ষাতে। এটা তো সৃজনশীল, যেটাও মানে ভুলে দাগিয়ে হয়েছে, আট আট আমি পেয়েছি। আর বহু নির্বাচনীতে পেয়েছি নয়। হুম তো আমি আবার ওখানে আমি আমার বিভাগটা ছিল সায়েন্স, সায়েন্সে সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলাম। এটারও একটা হিস্টোরি আছে কেন সায়েন্স নিয়েছি, তো এদিকে না যাই। তারপরে আমার যদি আমার ফিজিক্সে কত পেয়েছিলাম আমি, এখানে ফিজিক্সটা কোথায়, এখানে মনে উচ্চতর গণিত, আর ফিজিক্স এখানে নাই, তো উচ্চতর ফিজিক্স পরীক্ষাটা হয় না হয়তো। উচ্চতর গণিতে আমি পরীক্ষাটা হয়েছিল, উচ্চতর গণিতে আমি পেয়েছিলাম চার, আর বহু নির্বাচনীতে পেয়েছিলাম আমি পাঁচ। তো এইটা আমার রেজাল্ট ছিল, যেটা খুবই মানে কি বলবো আর, মানে আমাকে একটা আমাকে আমার এক স্যারে বলছিল বলছিলেন যে তুমি সায়েন্স নিছো কিসের জন্য, তুমি যে সায়েন্সের একজন কলঙ্ক, তুমি যে সায়েন্সটা নিছো, এই যে বিভাগটা নিছো, তুমি তো এই বিভাগের কলঙ্ক। তো এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড ভাই, আমি কি পারবো? ট্যালেন্ট বলে যে কিছু একটা আছে, আমি এইটা কি সরাই দিতে পারবো সবার মাথা দিয়ে, বা আমার মাথা দিয়ে সরাই দিতে পারবো? আমারও তো নিজেরও বিশ্বাস হয় না আমি পারবো কিনা। আমার যে টার্গেটটা, এই যে সিকিউরিটি রিসার্চের রিসার্চের যে লক্ষ্যটা হওয়া, এটা মাত্র দুই মাস, দুই মাস সময়ের মধ্যে আমার হওয়া লাগবে। আমার টার্গেট দুই মাসের মধ্যে। তো আমি যদি পার্ট পার্ট ওয়াইজ কথা, মানে পার্ট পার্ট হয়ে হয়ে আসে, আমার কথাগুলো আউলাই মানে আউলাই যাইতেছে যে আমি কোন জায়গা থেকে কোন জায়গায় কথা বলতেছি। তো আমার কথা ছিল, আমি এক ছাত্র ভালো না, মোটেও না, আমার মাথায় তেমন তেমন কোনো ব্রিলিয়ান্টও না, তেমন কোনো ইয়ে না। আমি কি একজন Security Researcher হতে পারবো আমি জানি না। আমি আমার টার্গেট হচ্ছে মাত্র দুই মাসে হওয়া, জানি না যে দুই মাসে হতে পারবো কিনা। দেন আমি হতে পারবো কিনা, আমি একটা রোনালদোর একটা কথা শুনছিলাম, কথাটা হচ্ছে এরকম যে without talent without work nothing, the talent without work, এরকম নাকি এরকম আর কি, এরকম হবে, মানে জ্ঞান ছাড়া আপনি যদি কাজ করে যান তাহলে আপনি ওই কাজে কাজ হবে না। তো আমার কথা ছিল জ্ঞান নাই ব্যাপারটা এরকম না, জ্ঞান যদি বাড়ানো যায়, বাড়ানো মানে এমন না যে জিনিসটা বাড়ানো যায় না, জ্ঞান কিন্তু বাড়ানো যায়, ঠিক আছে। একটা জিনিস একটা জিনিস হইতেছে না, একটা জিনিস যদি বারবার একটা মানুষ ট্রাই করে, ট্রাই করার ফলে কিন্তু একটা জিনিস হয়। সে যদি না ট্রাই করে, নাই করে, মানে ট্রাই না করে, তাহলে কিন্তু হবে না। তো আমি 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 বিশ্বাস করি ট্রাই ট্রাই করলেই একটা মানুষ সব কিছু পারে। তো আবারও যদি আমি আসি, আমি পার্ট ওয়াইজ আসি, পার্ট পার্ট ওয়াইজ আসি যে আমার লক্ষ্যগুলো।
প্লাস আমার ভুল ত্রুটিগুলো বা আমার আমি মানে আমি আমি বলি আসলে আমি এক ছাত্র ভালো না, আমি আমার মাথায় ব্রেন নাই, আমি ব্রেনলেস। তৃতীয়ত আমি আমার টার্গেট দুই মাস, একটা দুই মাস একজন Security Researcher হওয়া। দেন আমার দুই মাসেই আমার দুই মাসেই আমার পাঁচ হাজার ডলার ইনকাম করা লাগবে। দুই মাস শেষ হবে, আমার পাঁচ হাজার ডলার নিয়ে সবার সামনে আসা লাগবে। তো বিষয়টা হয়েছিল, আমি অনেক উল্টাপাল্টা বলছি, মানে কথায় বলার উল্টাপাল্টা হয়ে গেছে। তো যাই হোক, তো আমার লক্ষ্য হচ্ছে দুই মাসে একজন Security Researcher হয়ে কাজ করা, আর দুই মাস পরে পাঁচ হাজার ডলার ইনকাম করা। দুই মাস শেষে আমার পাঁচ হাজার ডলার নিয়ে সবার সামনে আসবো, এই হয়েছে। আর যদি না পারি তাহলে আমার আমি নিজে বুঝলাম যে হ্যাঁ, ট্যালেন্ট বলে কিছু ট্যালেন্ট বলে কিছু আছে বলে এটা সত্যি। আর যদি পারি, ট্যালেন্ট বলতে কিছু আছে, এটা সবই মিথ্যা, একেবারেই মিথ্যা। কারণ আমার ট্যালেন্ট নাই ভাই এই মুহূর্তে, আমি জিরো, আমার মাথায় কিছু নাই। তো আমি চেষ্টা করতেছি, দেখা যাক। আর যদি পারি তো আলহামদুলিল্লাহ, ট্যালেন্ট বলতে কিছু নাই, ট্যালেন্ট তৈরি করা যায়। তো আমি আসলে এখন কি আমি শিখতেছি, আমি দুই মাসে কি শিখবো, কা কোথায় থেকে শিখবো, কোন কোর্স কিনছি ইত্যাদি, তো এই বিষয়গুলো আমি চাইতেছি এখন দেখাইতে। ওয়েট, তো চলেন আমি আসলে কি করি আসলে দেখান যাক যে আমি কোথা থেকে কি Security Researcher হিসেবে কাজ করব, কোথায় কি শিখবো ইত্যাদি ইত্যাদি। তো এখানে প্যাট্রিক কলিন্স নামে একটা টিচার আছে ইউটিউবে, জনপ্রিয় একজন টিচার, যে কিনা আমাদের আমার মানে সিকিউর ওনার ওনার থেকে আর কি Security Researcher হিসেবে অনেকে মানে মানে যদি এখন ওয়ার্ল্ডের ভিতরে যদি নাইনটি পার্সেন্ট Security Researcher কাজ করতেছে যারা, তারা ওনার কাছ থেকেই সবাই শিখছে, এই নাইনটি পার্সেন্ট। আর টেন পার্সেন্ট হয়তো বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে শিখছে। তো উনি একটা রোড রোড ম্যাপ আর কি দিচ্ছে, how to become a smart contract auditor, full road map. তো এখানে একটা এই যে একটা রোড ম্যাপ, এখানে take a Solidity smart contract auditing course, learn Solidity. ওনার একটা এই এখানেই ওনার একটা ছয়ত্রিশ ঘন্টার, এখন হয়তো উনি আপডেট করছে কয়েকদিন আগে, এখন আটত্রিশ ঘন্টা বা উনচল্লিশ ঘন্টা এরকম এরকম হবে। তো দেন উনি এখানে ক্লিক করলেই পাওয়া যাবে, আমি যাব না এখন। লার্ন স্মার্ট কন্ট্রাক্ট অডিটিং, ওনারই একটা কোর্স আছে যেটা ফ্রি, এগুলো সবই ফ্রি, এখানে সবই ফ্রি। ইভেন এইখান থেকেই নাইন ওয়ার্ল্ড, আমি বারবার বলতেছি নাইনটি পার্সেন্ট Security Researcher রিসার্চাররা কাজ করতেছে সব ওনার থেকে। এই যে সব উনি ফ্রি করে রাখছে। Learn smart contract auditing, practice smart contract auditing, competed in contest, তারপরে continuous continuously learn and grow. এই হচ্ছে আপনার রোডম্যাপ। এই রোডম্যাপটা ছোটো হলো না, বিশাল বড়, অনেক অনেক কাহিনী আছে। তো এই হচ্ছে আপনার রোডম্যাপ। এই এগুলো আমি মানে শেখাবো, শিখবো আর কি। তো এখানে আমি যদি না এখন এগুলো দেখানোর দরকার নেই আপাতত ভাই, এখন এইটাই আর কি। এখন আমার গোল, আমার কোনো আমি আমি কি বলছি, আমি ব্যাপারটা হলো আমি কি বলছি সেটা আমি জানি। আমি এমন না যে ভুলভাল বলছি, আমি জানি না, বিষয়টা আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, আমি বলছি আমি করতে পারবো না, বিষয়টা এমন না। আমি কি বলছি সেটা আমি জানি। কারণ আমার কি করতে হবে সেটা আমার আমি জানি যে আমাকে কি করতে হবে, বুঝতে পারছি? ইভেন আমি আমি আমার নিজের মাথায় ঢুকিয়ে নিতেছি যে হ্যাঁ আমাকে কি করতে হবে এখন। বিষয়টা এমন না যে আমি ভুলভাল বলছি, ভুলভাল বলে ফেলছি, এমন না। আমাকে কি করতে হবে আমি সেটা জানি, আর সেটা আমাকে করতে হবে, এই হচ্ছে কথা। সো আজকে হলো ষোলো জুন দু হাজার চব্বিশ। আজ থেকে দুই মাস পরে আমার একজন security researcher, full security researcher, successful মানে পুরো সাকসেসফুল একজন Security Researcher হিসেবে কাজ করে পাঁচ হাজার ডলার ইনকাম করে আমি সবার সামনে আসবো ইনশাল্লাহ। ইভেন এইটা আমার গ্রাম, এই মফস্বলে থাইকা আমি পাঁচ হাজার ডলার ইনকাম করব, এটা আমার কথা, ইনশাল্লাহ আমি করে সবাইকে দেখাবো। জীবনের একটা কঠিন মুহূর্ত আমার, আমি কিসের মধ্যে আছি সেটা আমি জানি। আমি এই আমি কথা দিলাম, আমি আমার এই সময়কে আমি কাটাইয়ে উঠাবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে মাঝে মাঝে, আমার হয়তো আমার আপডেট জানাবো যে আমি কি করতেছি না করতেছি। তো এই পর্যন্তই, আজ থেকে শুরু ইনশাল্লাহ।